শীত আসে এক গাদা ভ্যারাইটিস ধরনের খাবার নিয়ে, গরম গরম খাবার কার না ভালো লাগে। তো শীতের মধ্যে একটা মোস্ট ফেভারেট, মোস্ট ওয়ান্টেড একটা খাবার, সেটা হচ্ছে কর্ন স্যুপ। তো কর্ন স্যুপ কম বেশি সবার বাসায় হয় শীতের মধ্যে, যেমন পিঠা পায়েসের সমারোহ ঘটে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে বিকেলবেলা মানে সন্ধ্যার পরে হচ্ছে ওরা বলল যে মা একটু কর্ন স্যুপ বানাও। তো কয়েকদিন ধরে ওদের ডিমান্ড ছিল, তো করে দিলাম। তো এখানে চিকেনের ব্রেস্টের পিসগুলো নিছি, মানে ব্রোস্টের পিসগুলো, যেগুলা নিয়া তারপর হচ্ছে শক্ত মাংসগুলো নর্মালি আমি অন্য অন্য সময়ও বলি যে এটা আমি তরকারিতে অ্যাভয়েড করে এমনি অন্যান্য কিছু করে দিই, হয়তো কাবাব না হয় এই ধরনের কিছু। তো এখানে কিছু সবজি অ্যাড করলাম, অনেকটা স্টুর মতন, কিন্তু হচ্ছে আপনার চিকেন কর্ন স্যুপ এটা। তো এখানে গাজর গোটা গোটা, মানে পেঁয়াজ হচ্ছে 4 ভাগ করে কেটে নিছি, কয়েকটা রসুনের কোয়া দিছি আর একটু বাঁধাকপি দিয়ে দিছি। তো এটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। আর এখানে একটু চিনি পরিমাণ মতো, চিনিটা পরে আবার টেস্ট অনুযায়ী চিনি লবণ আবার বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে। তো আমি এখানে মোটামুটি 4 কাপ জল হচ্ছে মাপ করে দেখানো হয়েছে ওই কাপটার, কালো কাপটার 4 কাপ জল ওই মগটাতে, বড় মগটাতে নিয়ে নিছি। পরে আবার এটা যেহেতু বয়েলড হবে, তো টোটাল যাতে 4 কাপ জল আমার অ্যাভারেজে থাকে সেজন্য আমি 1 কাপ জল বেশি দিয়েছি, মানে টোটাল 5 কাপ জল দিয়েছি, যেটা রান্নার পর আমার ঠিক 4 কাপই গিয়ে কোয়ান্টিটিটা থাকবে। তো এখানে কিছু গোলমরিচের গুঁড়া দিলাম, আর অন্যান্য যে আদার্স মশলা সেটা হচ্ছে পরে দেব। এটা হচ্ছে দিয়ে ভালো করে এটাকে আর আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে তারপরে এই যে আমি চিকেনের কিউবগুলো উঠিয়ে নিলাম। তো এই তো অনেকেই ঘরে করে খায় বা বাইরে খায় বা যে কোনো ফুড এসে গিয়েও খায়, ফুড কোর্টে গিয়েও খায়, কিন্তু স্যুপটা অ্যাজ ইউজুয়াল সবারই কম বেশি প্রিয়। যারা ভেজিটেরিয়ান তারা হয়তো ভেজ স্যুপটা খায়, কিন্তু স্যুপটা আসলে চিকেন স্টক না হলে আসলে হয় না। তো যেটা আজকে আমার ফেস করতে হচ্ছে, আমার বাবা যেহেতু সে খায় না মাছ মাংস, তো সে বলতেছে যে আমার জন্য কেন নিয়ে আসলা না। এখন আমি বাবারে বললাম, বাবু তুমি তো আর মাংস খাও না, তো তোমাকে কিভাবে দেই? বলে কি এটা মাংস ছাড়া হয় না? আমি না, হয় না, কারণ স্টকটা বানাতে গেলে আমার অবশ্যই মাংসের প্রয়োজন। তো এই তো তারপরে স্টকটা আমি ঢেলে নিলাম। ঢেলে এটা হচ্ছে যে এটা মানে গোটা যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো সব একটা জারে নিয়ে নিয়ে ওটাকে একটু থেতো করে দিলাম। আর এখানে চিকেনটা হচ্ছে আমি আসলে হেল্পিং হ্যান্ড না থাকলে হয় না, পৃথুলা এখানে টুকটুক করে করে দিচ্ছে। তো এটা হচ্ছে দেখানোর জন্য, কিন্তু আলটিমেটলি আমরা কিভাবে করেছি এখনই দেখতে পারবেন। যখন মাংসগুলো নরম হয়ে মানে ঠান্ডা হয়ে গেছে তখন এটাকে ডলে ডলে নিয়েছি। তো আপনারাও যদি সময় স্বল্পতা থাকে তাহলে অবশ্যই এইভাবে করে নিতে পারেন। আজকের ভিডিওটা একটু লং টাইমের, তো এই যে সবাই মিলে করছি এটা আবার দেখাচ্ছে। তো তারপর হচ্ছে এই স্টকটা যখন ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পর তারপর মাংসটা দিয়ে দিলাম। তারপরে যে থেতো করা যে ভেজিটেবল বা অন্যান্য যে ইগুলো ছিল, যেমন রসুনের কোয়া, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো সব এখানে হার্বসগুলো সব দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে একে একে এটা যখন ফুটে উঠবে তখন এটার মধ্যে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে এটা ঢেলে দেবো। অবশ্যই কর্নফ্লাওয়ার মাস্ট বি লাগবে। আর এখানে টমেটো কেচাপ আর সয়া সস দিয়ে দেবো। দেওয়ার পর আমার মানে ইটা হচ্ছে একটু ডার্ক হয়েছে, কারণ আমার গোলমরিচের গুঁড়াটা একটু বেশি পড়ে গেছিলো, কারণ আমি ব্ল্যাক গোলমরিচটা ইউজ করেছিলাম, একটু পরিমাণে বেশি ছিল, কারণ ওরা একটু ঝাল ঝাল খেতে চেয়েছিল। আপনার পছন্দ অনুযায়ী করে নেবেন। যদি ঝাল কম খেতে চান, যেমন আমরা কোনো কাঁচামরিচ ইউজ করিনি, এমনিতে আমাদের এই ঝালটা পারফেক্ট লেগেছে। তো এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ দিয়ে গোলানো হয়েছে, পরে আবার আরও 1 টেবিল চামচ বাড়িয়ে নিয়েছি। গুলিয়ে তারপরে আমার এটার মধ্যে দিয়ে দেব, স্যুপটার মধ্যে দিয়ে দেব। তো আপনারা অবশ্যই কম বেশি খান, এখানে ইচ্ছা করলে কেউ কর্ন যদি দিতে চান, কর্ন চাইলে দিতে পারেন। তো আমি কর্ন অ্যাভেলেবেল ছিল না বলে দেইনি। তো এই তো কর্নটা ঢেলে দেওয়ার পর, মানে এখনও ঢেলে দেওয়া হয়নি, ঢেলে দেওয়ার পর এর যে একটা স্টিকি ভাব বা একটা থিকনেস চলে আসবে, আপনার পছন্দ অনুযায়ী থিকনেসটা করবেন। যদি প্রয়োজনে, আমারটা একটু পাতলা ছিল, আপনারা যদি প্রয়োজনে মনে করেন যে না আমি আরেকটু থিকনেস চাই, তাহলে সেই ক্ষেত্রে আরেকটু ইসে কর্নটা একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমার কাছে এই থিকনেসটাই পারফেক্ট লেগেছে, কারণ শ্লোক খাবে, ও বেশি ভারী হলে খেতে চাইবে না। তো ঘরের সবার পছন্দ অনুযায়ী আসলে সব জিনিসটা করা হয়, তো তাই। তারপর একটা ডিম ফেটিয়ে ডিমটাকে এখানে দিয়ে দেব, কারণ হচ্ছে আপনি এখানে চাইলে ডিম দুটাও ইউজ করতে পারেন, একটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে একটা ডিম ইউজ করেছি। তো ডিমটা দেওয়ার পর অবশ্যই মাস্ট বি এটা করবেন যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আপনি ডিমটা দেবেন, তাহলে আপনার ডিমের যে ইটা হবে, মানে যে ঝুরি ঝুরি একটা ভাব হবে, সেটা ডিম ছাড়া মানে এমনি জলে দিলে সেটা অন্যরকম হয়ে যায়, আর কর্ন সহ মানে কর্ন দেওয়ার পর দিলে এটা সুন্দর একটা টেক্সচারে চলে আসে। দেখেন আমার স্যুপটা ঠিক হয়ে এসেছে, ঠান্ডা হলে এটা আরেকটু ঠিক হবে। তো এই তো তারপর হচ্ছে পছন্দ অনুযায়ী আবার লবণ চিনিটা ব্যালেন্স করে দিয়ে দেব। দিয়ে নামানোর আগে জাস্ট একটু বাটার দিয়ে তারপর নামিয়ে নেব। স্যুপটা জাস্ট অসম হয়েছে এই ঠান্ডা শীতে। আসলে এরকম একটা ভেজিটেবল স্যুপ হলে আর কিছু লাগে না। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন কেমন ভিডিও দেখতে চান। দেখেন আমার স্যুপটা জাল করতে করতে এক পর্যায়ে গিয়ে অনেকটা ঠিক হয়ে এসেছে। তো এই তো সার্ভ করে নিয়েছি। আমরা তিনজন ছিলাম বাসায়, অন্দ্রিলা বেড়াতে গেছে আর শ্লোকও বেড়াতে গেছে ওর দিদা বাসায়, অন্দ্রিলা গেছে আরেক জায়গায়। তো এই তো স্যুপগুলো ঢেলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শীতে বিভিন্ন ধরনের খাবারের মজা অবশ্যই নেবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।